আমার হাতে এটা একটা নারকেলের মালার টুকরো, তো এটাকে বিশেষভাবে কেটে চারপাশটা পুড়ে আমি বিভিন্নভাবে এটাকে শিরিষ পেপার দিয়ে ঘষে তারপরে মসৃণ করে নিয়েছি। তো ইন্ডিয়ান বাদ্যযন্ত্রের মধ্যে সরোদ খুবই জনপ্রিয় বাদ্যযন্ত্র। তো সরোদ বাজানোর জন্য যে জবা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এটা। এই জবা দিয়ে এটা এক গিটার বাজাতে যেমন ফিগ লাগে, আর এ সরোদ বাজানোর জন্য নারকেলের মালা দিয়ে এটাকে বলা হয় জবা, এটা লাগে। তো এটা বাজারে কিনতে সব সময় পাওয়া যায় না। যেমন আমি গত 2 মাস আগে একটা সরোদ কিনলাম সায়েন্স ল্যাব থেকে, সায়েন্স ল্যাব, ওখানে মেলোডি, আদি সুরশ্রী সবগুলি দোকানেই আছে, কিন্তু সরোদ থাকলেও সরোদ বাজানোর পিগ আমি পাইনি। তো এটা আমার ওস্তাদজি বললেন যে এটা বানিয়ে নিতে হয়, তা আমি এটা চেষ্টা করলাম বানাতে। নতুন অভিজ্ঞতা জীবনের, এই জন্য বানানোর পর ভাল লাগছে। এটা দিয়ে বাজিয়ে আজকে প্র্যাকটিস করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে জবা, সরোদ বাজানো বাদ্যযন্ত্র। এটা আমি নারকেলের মালা থেকে নিজে তৈরি করলাম। আরও কয়েকটা কেটে রেখেছি, এগুলি আস্তে আস্তে আমি ফিনিশিং করব, করে এগুলিকে প্রসেস করে নিব বাজানোর জন্য। সবাইকে ধন্যবাদ।